আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনার সাথে সিম ভাজি রেসিপি শেয়ার করব। অনেকে আপনারা এই ভাজিটা তৈরি করতে পারেন, তবে যারা একদমই রান্নাবান্না জানেন না বা যারা ব্যাচেলর আছেন তাদের কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে এই ভাজির রেসিপিটি তৈরি করতে চলে যাই। তো সিম ভাজির জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ সিম এরকম ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। তো আমি এখানে একটু পরিপক্ক সিম নিয়েছি। তো সিমটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা কাঁচামরিচ চেরা। তো এগুলো নিয়ে ভাজি করতে চলে যাব। তো চুলে একটা কড়াই বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখনই তেলের মধ্যে সিমটা দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ আর মরিচটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। চুলার আঁচটা পর্যায়ে মিডিয়ামে আছে। এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখন এতে সামান্য একটু পানি দিয়ে দেব। সিমটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য খুব বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করব। তো ঢাকনা দিয়ে ঢেকে সিমটা সেদ্ধ করে নেব। তো ঢাকনা খুলে নিয়েছি, এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো কিছুক্ষণ জাল করার পর ঢাকনা খুলে নিয়েছি, নাড়াচাড়া করে দিচ্ছি। এই পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর সিমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে ঢাকনা দেব না। এখন ঢাকনা না দিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে জাল করব। দেখুন পানিটা শুকিয়ে গেছে। তারও কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে এটাকে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত ভাজির মধ্যে তেলটা উঠে আসে। তো আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, ভাজিতে তেলটা উঠে আসছে। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন। এটা হয়ে গেছে, এখনটা চুলা থেকে নামিয়ে নেব। তো ভাজিটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো ব্যস্ত হয়ে গেল খুব সহজে সিম ভাজি। তো রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।